নমস্কার। জ্বালাময়ী যক্ষিনী বশীকরণ নিশ্চয়ই জানেন, আমার আগের তিন তিনখানা অধ্যায় আছে সফল এবং যার আপনার সাকসেস রেট প্রায় নাইনটি পার্সেন্ট বা তার বেশি, সেই জ্বালাময়ী যক্ষিনী বশীকরণ নিয়ে আজকের এই ভিডিও। জ্বালাময়ী যক্ষিনী বশীকরণ কামাখ্যা তন্ত্রের জটিল থেকে জটিল বশীকরণগুলোর মধ্যে একটা। এই বশীকরণ কখন প্রয়োগ হয়? যখন আপনার গ্রহদোষ খুব খারাপ, প্রবল biddeshan ক্রিয়া হয়েছে আপনার পার্টনারের উপরে বা আপনার স্বামী স্ত্রীর উপরে, এবং শত্রুরা ওর মনকে ক্যাপচার করে নিয়েছে, করে নিয়ে প্রায় আপনার সঙ্গে সমস্ত সম্পর্ক নষ্ট হয়ে গেছে। এই অবস্থায় জ্বালাময়ী যক্ষিণী বশীকরণ প্রায় নাইনটি পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করিয়ে দেয় এবং এর সাকসেস রেট প্রায় নাইনটি পার্সেন্ট প্লাস। কারণ যেই বশীকরণ কোনো বশীকরণের মাধ্যমে সম্ভব হবে না, সেই বশীকরণটাই এই জ্বালাময়ী যক্ষিণী বশীকরণের উপর দিয়ে সম্ভব হবে। কিন্তু এই বশীকরণের প্রয়োগ ভালো করেই জানেন, একদম বিশেষ তিথি ছাড়া করা যায় না, এবং এই বশীকরণ বছরে চারবারই করা সম্ভব হয়। তার মধ্যে একটা হচ্ছে কৌশিকী অমাবস্যাতে এর প্রয়োগটা সব থেকে ভালো হয়, এবং এই প্রয়োগ সিদ্ধপীঠ বা সাধকের নিজের সাধনার পীঠ বা শক্তিপীঠে বসেই করতে হবে। এবং এই বশীকরণ করার জন্য আপনাকে আপনার পার্টনারের শুধু নামটুকুনি দিলেই হবে, কারণ সে যখন আপনার থেকে অনেক দূরে সরে গেছে তার কোনো দ্রব্য পাবেন না, সে আপনাকে ব্লক করে দিয়েছে, যার ফলে তার ছবিও হয়তো আপনি পাবেন না। তাই শুধু তার নামটা জানলেই হবে, সেই নাম দিয়েই বশীকরণ করা সম্ভব হবে। এই বশীকরণ করতে গেলে সবার আগে আপনাকে কৌশিকী অমাবস্যার পুজো পদ্ধতিকে সম্পূর্ণ করতে হবে মাকে জাগাতে হবে, মায়ের আশীর্বাদ নিতে হবে, মায়ের কৃপাদৃষ্টি নিতে হবে, তারপর এই ক্রিয়াতে বসতে হবে। এই এবং এই ক্রিয়া সম্পূর্ণ করার পর তারপরে যজ্ঞের মাধ্যমে সেটাকে আহুতি দিয়ে তার সাকসেস করাতে হবে, তারপরে এই পদ্ধতি সম্পূর্ণ হবে। এবং এই ক্রিয়ার জন্য কি কি দ্রব্য লাগে সেটুকুনি আপনাকে আমি এখন বলবো, কারণ এই ক্রিয়া আপনি একা করতে পারবেন না, কোনো সিদ্ধ পুরুষকে দিয়ে আপনাকে করাতে হবে কৌশিকী অমাবস্যার বিশেষ প্রক্রিয়াকে করার জন্য। তাই জন্য সবার আগে তার পুরো নাম জোগাড় করতে হবে এবং আপনাকে গঙ্গার ধার গিয়ে গিয়ে গঙ্গার যে জোয়ার আসছে সেই জোয়ারের প্রথম জল যখন আপনার আসবে সেই জল নিতে হবে আপনাকে, সে একদম পুরো ভর্তি করে নিয়ে ভরা করে আসতে হবে। এসে সেই জল দিয়ে যেই জায়গাটায় ক্রিয়াটি হবে সেই জায়গাটাকে সম্পূর্ণ ধুতে হবে। তারপরে শুদ্ধ ব্রহ্মকুণ্ডের জল আপনাকে পুরো জায়গায় ছড়াতে হবে। তারপরে আপনাকে উজ্জয়নের শুদ্ধ আপনার শিব ভস্মকে দিয়ে পুরো জায়গাকে আপনাকে শুদ্ধ করতে হবে। তারপরে আপনার মন্দাকিনীর জল লাগবে, অলকনন্দার জল লাগবে, ভাগীরথীর জল লাগবে এবং ব্রহ্মকুণ্ডের জল লাগবে এবং গোমুখের জল লাগবে। প্রত্যেক কটা জল একটা করে ঘড়ার মধ্যে আপনাকে ভরতে হবে। তারপরে আপনাকে এই প্রক্রিয়াটি শুরু করতে হবে। এই প্রক্রিয়া শুরুর জন্য যে দ্রব্যগুলো লাগবে সেটাই খুব দুষ্প্রাপ্য দ্রব্য, এগুলো সবকটাই। এছাড়া যেগুলো সহজলভ্য সেগুলো আমি বলে দিচ্ছি আপনাকে। কাম সিঁদুর, কাম বস্ত্র এবং ভোজ গাছের মূল, ভোজ গাছের দানা, ভোজ গাছের ফল, সহদেবীর গাছের মূল, সহদেবী গাছের ফুল, সহদেবী গাছের আপনার দানা, এটা অবশ্যই লাগবে। এছাড়া বাকি দ্রব্যগুলো যেমন হচ্ছে আপনার শ্বেত জবা, শ্বেত লজ্জাপতি, শ্বেত আকন্দ, শ্বেত অপরাজিতার দানা এবং এর শেকড়, এবং আপনার মনামণি, মন ছটপট, মনমোহিনী, রাজমোহিনী, নাগমণি, এগুলো কমন জিনিস যেগুলো থাকে সেগুলো লাগবে। এর ছাড়া আপনাকে যেটা বসতে হবে সেটা হচ্ছে আরো সঠিক পদ্ধতি মেনে আপনাকে এই মন্ত্র পাঠ করার পর, এই ক্রিয়াটি সম্পূর্ণ করার পর তারপরে আপনাকে যজ্ঞ বসে এই কাজটি করতে হবে। এবং এই কাজ যদি আপনি সঠিক নিয়মে করেন তাহলে এটা বললাম এর সাকসেস রেট কিন্তু হান্ড্রেড পার্সেন্টই হবে। যেহেতু আপনি এটা কৌশিকী অমাবস্যা তিথিতে করছেন, দায়িত্ব নিয়ে বললাম, এবং এই কাজ পরীক্ষিত সত্য, অবশ্যই ফল পাবেন। এবং আপনার যত জটিল থেকে জটিল প্রক্রিয়া আপনার থাক না কেন, যত জটিল সমস্যা থাক না কেন, সেটা আপনার সাকসেস হবে। দায়িত্ব নিয়ে বললাম, গ্যারান্টি দিয়ে বললাম। এবং এই কাজটি করে দেখবেন, উপকার পেয়ে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই জয় তারা কমেন্টটা করবেন এবং আপনি আপনার বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং আমাকে যদি আপনি রোজ পেতে চান তাহলে আমাকে রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করুন এবং ওখানে আমাকে প্রতিদিন পাবেন। এছাড়া স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাকে ফোনে কন্ট্যাক্ট করতে পারেন। ভালো থাকবেন, জয় মাতা।